দু হাজার তেইশ সালে এরদোয়ান উন্মোচন করেন বিশ্বের প্রথম ড্রোন কেরিয়ার জাহাজ টিসিজি আনাদোলু। আঠাইশ হাজার টনের এই অ্যামফিবিয়াস শিপ তুরস্কের সমুদ্র শক্তির নতুন অধ্যায়। যুদ্ধ প্রযুক্তির আজকের পর্বে জানাবো টিসিজি আনাদোলু নিয়ে। চারশো বছর আগে বিশ্বের অন্যতম বড় সাম্রাজ্য ছিল উসমানীয় খেলাফত। স্থলভাগে যেমন, তেমনি সমুদ্রপথেও ছিল মুসলিম এ সাম্রাজ্যের আধিপত্য। কিন্তু শিল্প বিপ্লব আর ফরাসি বিপ্লবের পর শুরু হয় পতন, যুক্ত হয় শাসক নিয়ে জটিলতা আর ইউরোপীয় শক্তিগুলোর চাপ। শেষমেশ প্রথম বিশ্বযুদ্ধ শেষে অবসান ঘটে ছয় শতাব্দীর ইসলামী খেলাফতের। অবশিষ্ট থাকে শুধু তুরস্ক নামের ছোট্ট ভূখণ্ড। প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয়রা অক্ষশক্তির পক্ষে লড়েছিল। পরাজয়ের পর তাদের উপর চাপিয়ে দেয়া হয় অপমানজনক চুক্তি উনিশশো বিশ সালের সেভরে আর উনিশশো তেইশ সালের লুজান চুক্তি। সেভরে চুক্তিতে হারায় উত্তর আফ্রিকা, আরব অঞ্চল, এজিয়ান দ্বীপপুঞ্জ। নৌবন্দরগুলো চলে যায় আন্তর্জাতিক নিয়ন্ত্রণে। বিশাল সাম্রাজ্য ভেঙে পড়ে খণ্ড বিখণ্ড তুরস্কে। তবে কামাল পাশার নেতৃত্বে তরুণ তুর্কিরা মিত্রশক্তির বিরুদ্ধে লড়াই চালায়। গ্রিসকে পরাজিত করে নতুন সরকার স্বীকৃতি পায়। অবশেষে লুজান চুক্তিতে স্থির হয় বর্তমান তুরস্কের সীমান্ত, যা মাত্র সাত লক্ষ তিরাশি হাজার বর্গ কিলোমিটার আয়তনের। একসময়ের বিশাল উসমানীয় সাম্রাজ্য আজ সংকুচিত হয়ে দাঁড়িয়েছে শুধু তুরস্কে। তবে এশিয়া ও ইউরোপের মিলনস্থলে তিন সমুদ্র বেষ্টিত অবস্থানের কারণে দেশটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভূগোলই এরদোয়ান সরকারের জন্য নতুন নীতি এনেছে, ব্লু হোমল্যান্ড ডকট্রিন। লক্ষ্য হল নৌশক্তি বৃদ্ধি এবং সমুদ্রপথে আধিপত্য। ব্লু হোমল্যান্ড বা মাভি বাতান ধারণা প্রথম সামনে আনেন অ্যাডমিরাল জেম গুরদিনিজ দু হাজার ছয় সালে এক সিম্পোজিয়ামে। উদ্দেশ্য ছিল কৃষ্ণসাগর, এজিয়ান আর ভূমধ্যসাগরের প্রায় চার লক্ষ বাষট্টি হাজার বর্গ কিলোমিটার জলসীমায় প্রভাব প্রতিষ্ঠা করা। তুরস্ক দাবি করে ইতিহাস ও ভৌগোলিক কারণে এই জলসীমার বড় অংশের মালিকানা তাদের হওয়া উচিত। কিন্তু এই দাবি গ্রিস, সাইপ্রাস ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে টানাপোড়েন বাড়াচ্ছে। প্রাকৃতিক গ্যাস আবিষ্কারের পর ব্লু হোমল্যান্ড প্রকল্প গতি পায়। তৈরি হয় তিনটি সিসমিক জাহাজ ওরুস রেইস, বারবারোস, ইয়াভোজ এবং দুটি ড্রিলিং জাহাজ ফাতিহ ও কানুনি। দু হাজার উনিশ সালে তুরস্ক চালায় বিশাল নৌমহড়া, অংশ নেয় একশো সতেরোটি জাহাজ ও বহু যুদ্ধ বিমান। এর মাধ্যমে প্রতিবেশী দেশগুলোকে বার্তা দেয় আঙ্কারা। দু হাজার তেইশ সালে এরদোয়ান উন্মোচন করেন বিশ্বের প্রথম ড্রোন ক্যারিয়ার জাহাজ টিসিজি আনাদোলু। আঠাইশ হাজার টনের এই অ্যামফিবিয়াস শিপ তুরস্কের সমুদ্র শক্তির নতুন অধ্যায়। দু হাজার চব্বিশ সালে মার্কিন ইউএসএস ওয়াস্প এর সাথে যৌথ মহড়া, দু হাজার পঁচিশ সালে মাভি বাতান দু হাজার পঁচিশ মহড়া, সব মিলিয়ে তুরস্ক নৌশক্তিকে আঞ্চলিক বাস্তবতায় তুলে ধরেছে।
গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী তুরস্কের নৌবাহিনীতে অর্ধ লক্ষাধিক সদস্য রয়েছে। বহরে আছে তেরোটি আধুনিক সাবমেরিন, সতেরোটি ফ্রিগেট, দশটি করভেট, অর্ধশতাধিক পেট্রোল ভেসেল ও অ্যাটাক্রাফট, একশো বিশটির বেশি জাহাজ। অচিরেই যুক্ত হবে তুরস্কের প্রথম বিমানবাহী রণতরী টিএফ টু থাউজেন্ড ক্লাসের ডেস্ট্রয়ার ও ইস্টিফ ক্লাসের ফ্রিগেট। এছাড়াও তুরস্কের নৌ সক্ষমতায় যুক্ত হয়েছে এক বিশাল শক্তির প্রতীক টিসিজি আনাদোলু। এটি শুধু তুরস্কেরই নয়, বরং বিশ্বের প্রথম মনুষ্যবিহীন যুদ্ধ বিমানবাহী রণতরী। টিসিজি আনাদোলুর দৈর্ঘ্য দুশো বত্রিশ মিটার আর প্রস্থ বত্রিশ মিটার। এই জাহাজের এক হাজার চারশো জন সৈন্য বহনের ক্ষমতা রয়েছে। হালকা যুদ্ধযান, সাঁজোয়া যান ও বিভিন্ন সামরিক সরঞ্জাম বহন ক্ষমতাও রয়েছে আনাদোলুর। হেলিকপ্টার, যুদ্ধ ড্রোন, হালকা বিমান উড্ডয়ন করতে পারবে এই জাহাজ থেকেই। আর জাহাজটির নকশার ভিত্তি স্প্যানিশ রণতরী জুয়ান কার্লোস ওয়ান থেকে। প্রথমে এই পরিকল্পনা ছিল এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বহনের, কিন্তু তুরস্ক এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা কিনে নেয়ার পর যুক্তরাষ্ট্র তাদের এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বাদ দেয়। এরপর রণতরীটিকে পরিবর্তন করে ড্রোনবাহী জাহাজে রূপান্তর করা হয়। এটি বহন করতে পারবে Bayraktar T B three, Kizil Elma fighter drone, Hurjet light combat aircraft, ভারী হেলিকপ্টার। এটি তুরস্কের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ, যা শুধু সামরিক নয়, মানবিক কার্যক্রমে ব্যবহৃত হবে। তুরস্ক এখন বিশ্বের অল্প কয়েকটি দেশের তালিকায় যুক্ত হলো যাদের নিজস্ব বিমানবাহী রণতরী আছে। ড্রোন প্রযুক্তিতে নেতৃত্ব থাকা তুরস্ক এভাবে নৌ সক্ষমতায়ও নতুন অধ্যায় রচনা করল। টিসিজি আনাদোলু শুধু একটি যুদ্ধজাহাজ নয়, বরং তুরস্কের সামরিক শিল্পে স্বনির্ভরতার প্রতীক। প্রেসিডেন্ট এরদোয়ানের ভাষায় এই জাহাজ থেকে ভারী হেলিকপ্টার ও ড্রোন উড্ডয়ন করতে পারবে। এটি বিশ্বে এ ধরনের প্রথম যুদ্ধজাহাজ। আজকের তুরস্ক শুধু স্থলভাগের নয়, সমুদ্রেও আধিপত্য বিস্তার করতে চাইছে। ব্লু হোমল্যান্ড সেই কৌশলগত নীতি যার মাধ্যমে তুরস্ক একদিন হয়তো সমুদ্রের পরাশক্তি হয়ে উঠবে।